প্রথমেই বলবো Alhamdulillah, কারণ যারা আমার থেকে ড্রেস নিয়েছে তারা একজনও আমার থেকে খারাপ রিভিউ দেয়নি। আর যারা নিয়েছে তাদের রিভিউ দেখেই তো আমি অনেক মুগ্ধ হয়ে গেছি। আমি ভাবতেও পারিনি কখনো আমার হাতের কাজ এরভাবে মানুষের পছন্দ হবে। তাই নতুন করে আবারও থ্রি পিস বানানোর জন্য অনেকগুলো ছিট নিয়েছি। এইবার নতুন নতুন আরও সুন্দর করে ডিজাইন করে থ্রি পিস বানাবো। আর সেই জন্যই আমি ভালো মানের গস কাপড় নিয়ে এসেছি। আর আমি যেহেতু হাতের কাজ করি, আর হাতের কাজ করা তো অনেক কষ্টের ব্যাপার, অনেক ধৈর্যের ব্যাপার। যারা করেন এবং দেখেন অবশ্যই বুঝতে পারবেন যে এটা কত রকমের ধৈর্যের কাজ। তো যাই হোক, এত কষ্ট করে যখন কাজ করব তা অবশ্যই তো খারাপ কাপড়ে করব না। আর এর জন্য আমি আমার কাপড়ের মান কিন্তু অনেক ভালো রাখি। যেগুলো থ্রি পিস আপনি মার্কেটে 2 থেকে 2,500 টাকার মধ্যে নেবেন, আর আমি সেগুলো মাত্র 1200 থেকে 1500 অবধি রাখি। তবে সেটা বিভিন্ন কাজের ওপর ডিপেন্ড করে দাম কেমন হবে। তবে আমি কাপড় কখনোই খারাপ দিই না। আমি এগুলো ভালো মানের গস কাপড় কিনে তারপরে সুন্দর করে আমার হাতের কাজ করে থ্রি পিস বানাই। আমি এটা বিশ্বাস করি, যখন আমার থেকে মানুষ কাপড় নেবে তখন যেন আবার অর্ডার করতে বাধ্য হয়, কারণ মানুষের কাপড় তো এক কাপড় দিয়ে হয়ে যায় না, মানুষের কাপড় লাগেই। তাই যারা কাপড় নিবে তারা যেন পরে আরাম পায় এবং কাপড়টা যেন ভালো হয়, তাই আবারও অর্ডার করবে, এরকম আশায় আমি কখনো খারাপ কাপড়টাই দেই না। আমি সবসময় ভালো কাপড় দেওয়ার চেষ্টা করি। আর Alhamdulillah, যারা কাপড় নিয়েছে তারা কখনো খারাপ রিভিউ দেয়নি। আর আমাদের এই কাপড়গুলো আপনারা চাইলে বিভিন্ন অনুষ্ঠানের পাশাপাশি নিজেরা ঘরেও কিন্তু ডোটে ব্যবহার করতে পারবেন, কিচ্ছু হবে না, রঙও নষ্ট হবে না। তো যাই হোক, আমার এই থ্রি পিসগুলো দেখতে হলে অবশ্যই কিন্তু আমার পেজটা ফলো করে রাখবেন। আর চাইলে আমার আগের ভিডিওগুলো, আগের ফটোগুলো দেখে আসতে পারেন এবং আপনারা অর্ডার করতে পারেন। আমাদের এখানে খুচরা এবং পাইকারি বিভিন্ন রকমের ভাবে সেল করা হয়। এছাড়াও আমাদের কাছে যারা ড্রেস কিনেছে তাদের কখনোই খালি হাতে ড্রেস যায়নি, কিছু না কিছু গিফট আমি দিয়েই দিই। জানি না ক্রেতারা গিফট পেয়ে কতটা খুশি হয়, তার থেকে বেশি খুশি লাগে আমাকে নিজেকে, কারণ আমি কাউকে গিফট দিতে পারলে আমার নিজেরই অনেক ভালো লাগে। এছাড়া অবশ্যই আমার পেজে চোখ রাখুন, কারণ আমি এবার দারুণ অফার নিয়ে আসতেছি। কুর্তি এবং শাড়ি এরকম ড্রেসের সাথে চুড়ি, কানের জিনিস, হাতের রিং, এরকম জিনিসগুলো গিফট থাকবে। তো পেতে হলে অবশ্যই কিন্তু অর্ডার করতে হবে আমাদের পেজে। আর এক একটা কাজ করতে কিন্তু অনেকটা ধৈর্যের ব্যাপার, অনেকটা সময় লেগে যায়। দেখুন, আমি সিটগুলো কিনে এনেছি এবং সেই সিটের উপর কি কি কাজ, কি কি কালার করলে মানবে সেগুলো আমি খাতায় আগে লিখে নিচ্ছি। তারপরে রং আবার কিনে আনতে হবে, তারপরে এই কাজগুলো আস্তে ধীরে করতে হবে। শুধু সিট কিনে আনলে আর রং কিনে আনলেই কিন্তু ডিজাইন করা হয় না। এখানে অনেক টেনশন করে, চিন্তা করে কোন কালারের সাথে কোন কালার বেশি মানবে, এরকম অনেক টেনশন করে কিন্তু এখানে সুন্দর করে একটা ডিজাইন ফুটে তুলতে হয়। আর সেই জন্য আমি এগুলো সিট সামনে রেখে খাতা কলম নিয়ে বসেছি যে কোন কালারের সাথে কোন কালার আমি ম্যাচিং করব, কোনটা ভালো মানবে। তো যাই হোক, আজকে ভিডিও এ পর্যন্তই। আমার ভিডিওটা কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।